তো নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি আপনার সামনে সেই আমার বাড়ির ছাদের ওপরে। আসলে ব্যাপারটা হচ্ছে, যখনই সময় সুযোগ পাই তখন আমার এই বাড়ির ছাদে আমার এই পুরনো জায়গাটায় আমি বসে পড়ি, একা সমস্ত কিছু খাবার দাবার নিয়ে সাজিয়ে বসে পড়ি। মানে এই পুরনো জায়গাটা আমি কখনো ছাড়তে পারি না, ভুলতে পারি না, কেন এই জায়গাটা দিয়ে আমার শুরু, মানে eating show এইখান থেকেই আমার শুরু হয়েছে। যখনই সময় সুযোগ পাই তখন আমি এখানে বসে পড়ি। আর আমার সঙ্গে আজকে অনেক কিছু খাবার দাবার রয়েছে এবং তার সঙ্গে রয়েছে হচ্ছে প্রকৃতির আওয়াজ, মানে হচ্ছে পাখির ডাক। পাখির ডাকের সঙ্গে খোলা আকাশের নিচে বাড়ির ছাদের ওপরে সুন্দর পরিবেশের মধ্যে খাওয়া দাওয়া করতে সত্যিই খুব ভালো লাগে, সত্যিই খুব ভালো লাগে। মনোরম পরিবেশ, কোনো হট্টগোল নেই, হই হট্টগোল নেই, কলকোলাহল নেই, কিচ্ছু নেই। খুব সুন্দর নিরিবিলি একা বসে খাওয়া দাওয়া, দারুণ। তার সঙ্গে টিয়া পাখি ডাকছে। তো যাই হোক, তো আজকে দুপুরে কী ব্যবস্থা আছে আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে নোটে শাক ভাজা, এটা হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি, মানে উচ্ছে চচ্চড়ি। এটা শসা পেঁয়াজ টমেটো যা থাকে। এটা হচ্ছে ডুমুরচিংড়ি, মানে এঁচোড় চিংড়ি আপনারা খেয়েছেন, আমিও খেয়েছি। পটল চিংড়ি আপনারা খেয়েছেন, আমিও খেয়েছি। কিন্তু এটা হচ্ছে ডুমুরচিংড়ি, ছোটো ছোটো ডুমুর হয়, ডুমুর দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে ডালনা করা হয়েছে, ডুমুরচিংড়ি। এটা হচ্ছে আর মাছের রসা, আলু দিয়ে আর মাছের রসা, একটু ঝোল ঝোল করা হয়েছে ভাত দিয়ে খাওয়ার জন্য। এখানে হচ্ছে বেগুন ভাজা। ঘরোয়া রান্নাবান্না খুব সুন্দর, ছোট্টখাটো রান্নাবান্না। যখনই সময় সুযোগ পাই আমার এই জায়গাটায় আমি বসে পড়ি একা চুপচাপ। খুব ভালো লাগে এই জায়গাটা বসতে আমার। আজকে একটু ভাতের পরিমাণটা কম নিয়েছি, কারণ যে ইদানিং এদিক ওদিক বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া করে করে শরীরের ওপর ভীষণ প্রচণ্ড চাপ আসছে, প্রেশার আসছে, সেই জন্য আজকে একটু রাইসটা ভাতটা একটু কম নিয়েছি ভাতটা। তো প্রথমে একটুখানি নোটে শাক ভাজা দিয়ে খেয়ে নিই। আপনারা আমার ভিডিও সবাই পছন্দ করেন, লাইক করেন, কমেন্ট করেন। খারাপ কমেন্ট তো অবশ্যই আসছে, কিন্তু ভালো, তার মধ্যে ভালো কমেন্টও আসছে। তো সবাইকে আমি welcome জানাই। আপনারা সবাই আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং আপনাদের মনোরঞ্জনের জন্য, আপনাদের সময় পাস করার জন্য আমি এই ইটিং শোটা করি। এবং আমি খুব ছোটোবেলা থেকে খেতে পছন্দ করি, বেশ বাঙালি থালি বেশ সাজিয়ে গুছিয়ে খেতে পছন্দ করি, আমার ভালো লাগে। এবং আমি নিজেও খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে খেতে ভালোবাসি এবং খাই। সেটা আপনারা অনেকে কমেন্টে জানিয়েছেন, তার জন্য সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ।
প্রথমে নোটে শাক ভাজা দিয়ে খেয়ে নিই। আমাদের এবছর আমাদের বাড়িতে আম গাছে একদম আম নেই। আম নেই বলতে কি, আমের একদম বোল আসেনি, তাই জন্য এবছর আমের অবস্থা খুব খারাপ। মানে বাড়ির গাছের পাকা আম একদম খেতে পারবো না। নোটে শাক ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেব হচ্ছে উচ্ছে চচ্চড়ি। অল্প একটু ভাত নেবো উচ্ছে চচ্চড়ি দিয়ে খাওয়ার জন্য। এগুলো হচ্ছে সজনে ডাঁটা। এই নিরিবিলি পরিবেশে খেতে খুব ভালো লাগে, মানে যখনই সময় সুযোগ পাই তখনই এখানে বসে পড়ি আমি, এবং একা। ভালো হয়েছে।
উচ্ছে চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেল। বেগুন ভাজা দিয়েছে আমার গিন্নি, কোনো বেগুন ভাজার দরকার নেই আজকে। বেগুন ভাজা খেতে গেলে পুরো একটু ডাল দরকার হয়, ডাল তো নেই। তাহলে কী নেবো এবার? এবার নেবো হচ্ছে ডুমুর চিংড়ি। এই দেখুন, খুব ছোটো ছোটো, খুব ছোটো ছোটো, মানে কচি কচি ডুমুর রয়েছে এর মধ্যে। এই দেখুন, আর এই যে চিংড়ি, এই দেখুন চিংড়ি, এই দেখুন চিংড়ি মাছ, ডুমুর চিংড়ি আলু দিয়ে একটু রসা রসা করা হয়েছে। বাহ, খুব ভালো হয়েছে। ছোটো ছোটো কচি কচি ডুমুর, চিংড়ি মাছগুলোকে পরে খাবো। খুব ছোট ছোট ডুমুর, একদম কচি কচি ডুমুর, দেখতে পাচ্ছেন তো? খুব ছোট ছোট, এই দেখুন, এই দেখুন, কচি কচি ডুমুর।
বাহ, খুব ভালো লাগছে। এবার খাবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছের খোলা ছাড়াতে থাকে শুধু। বাহ, চিংড়ি মাছগুলো বেশ ব্যাপক হয়েছে খেতে।
বাহ, খুব ভালো খেলাম ডুমুর চিংড়িটা। এবার সব শেষ আইটেম হচ্ছে, সবার শেষে খাবো হচ্ছে ভাত। আর দুটো ভালো হলে ভালো হতো, কিন্তু নেই যখন আর কি করব, এটা দিয়ে কাজ চালাই। আর মাছগুলো ব্যাপক খেতে হয়েছে।
পূর্ণ খাওয়া দাওয়া, ফাটাফাটি খাওয়া দাওয়া, ঘরোয়া পরিবেশের। তো আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট তো করছেন, আরও করবেন, এটাই আমি আশা করি। তো আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।